যে কথাটি আলোচনা করব, আসলে প্রধান বক্তা হলো আমাদের ঠাকুর। আমরা ঠাকুরের প্রত্যেকটা আদেশ, প্রত্যেকটা কথা, ওটাই আমরা প্রধান বক্তব্য এবং প্রধান কর্তব্য বলে আমরা মনে করি। তো আমি আপনাদের কাছে ছোট্ট একটা আবেদন করব মাত্র, শুধুমাত্র আপনারা জানেন যে কিছুদিন আগে এদেশে জাতীয় নির্বাচন হয়েছে, আমার স্নেহের মিন্টু এই কথা বলেছে। আজকে আপনাদের কাছে একটা কথা বলতে চাই, যুগ যুগ ধরে নির্যাতিত নিপীড়িত মানুষের ভাগ্য বিধাতা বলে এই পৃথিবীতে কেউ আসে নাই। যারা কেঁদেছে অনাহারে, যাদের কেটেছে রাস্তায়, জঙ্গলে, গভীর অরণ্যে, তাদের দিকে ফিরেও তাকায়নি ধনীর ওই ভগবান, ধনীর ওই দুলালীরা। কিন্তু একদিন এই নির্যাতিত নিপীড়িত মানুষের ভাগ্যাকাশে শাপলাডাঙ্গায় উদয় হয়েছিল আমার দয়াল হরিচাঁদের। যুগ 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 ধরে এই সনাতন ধর্মের মানুষের উপরে যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন এটা চলেছিল, সেইটি ব্যত্যয় ঘটার জন্য, সেইটুকুকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য আমার দয়াল হরিচাঁদ উদয় হয়েছিল গোপালগঞ্জের কাশিয়ানীতে সফলিডাঙ্গায়। আজকের শ্রী ধাম ওড়াকান্দিতে উনি লীলা করেছেন, সারা বিশ্ববাসীকে জানিয়েছেন মতুয়ার মর্মার্থ। সেই মর্মার্থ কথা বলতে গেলে আজকে এখানে কি কথা বলবো এটা বুঝে উঠতে পারতেছি না, কারণ আপনারা কোথায় সম্মেলন করবেন, কিভাবে সম্মেলন করবেন, আমি ম্যাক্সিমাম ভাবেই দেখেছি। আমরা মতুয়ারা যে গর্বটা করতেছি, আমরা মতুয়ারা যেটা নিয়ে গর্ব করার মতো, আমরা পথ চলার মতো যা কিছু করতেছি, আমার মনে হয় এটা মতুয়ার লক্ষ্যে পৌঁছাচ্ছে না এখনো। কিন্তু একটি কথা আছে, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এখন থেকে 213 বছর আগে যে মহানাম দিয়ে গিয়েছিলেন, সেই মহানাম আজ বিশ্বব্যাপী বিশ্বব্যাপী এই নাম প্রচার হচ্ছে। এবং সর্বশেষ এসে শ্রী শ্রী গুরুচাঁদ কর্তৃক সৃষ্ট যে শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের নেতৃত্ব দিয়েছেন আমাদের ঠাকুর, বিপ্লবী ঠাকুর শ্রী পদ্মনাভ ঠাকুর। আমি কেন বিপ্লবী ঠাকুর বললাম জানেন? গুরুচাঁদ ঠাকুর যে স্বপ্ন দেখেছিলেন, গুরুচাঁদ ঠাকুর যে স্বপ্নের বাতাবরণ তৈরি করেছিলেন এই নির্যাতিত নিপীড়িত মানুষের, 2024 সালে এসে তার প্রমাণ ঘটিয়েছেন, তিনি হলেন শ্রী পদ্মনাভ ঠাকুর। মনে রাখবেন, আজকের মিশন শুধু একটি সামাজিক অধিকারের সামাজিক দলের মধ্যে সীমাবদ্ধ নেই। মিশন একটি ধর্মীয় সংগঠনের মধ্যেই সীমাবদ্ধ নেই। মিশন যে রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করতে পারে, মিশন যে রাষ্ট্রীয় কাজে মিশনকে অবহেলা করে আগামীতে রাষ্ট্রীয় চালনার একটি অংশীদারিত্ব করবে, তার সুযোগ শুভ সূচনা করেছে এই যশোরে। আমরা কিন্তু এখন 14 দল বলে যে দলটি আছে, এই মনিরামপুরে কিন্তু 15 দল।
14 দল এবং মতুয়া মিশন, এই 15 দল আমরা সরকারের সাথে এটা প্রমাণ করেছি, আমরাও শরিক হতে পারি, আমরাও শরিক হব। এবং এটা করেছেন, এই স্বপ্নটাই দেখিয়েছিলেন আমার গুরুচাঁদ ঠাকুর, বাস্তবে রূপদান করলেন আমার ঠাকুর শ্রী পদ্মনাভ ঠাকুর। মতুয়া ভাইরা, আপনারা যেখানে এখানে ওখানে উকি মারেন প্রায়, যখন ঠাকুর আসে, যখন কথা বলার লোক আসে, তখন আপনাদের বাজনা থেমে যায়, আপনাদের খিচুড়ি খাওয়া হয়ে যায়, বাড়ির টান আসে। এটা আমরা বুঝি। এখন ধান কাটার সময়, আপনারা সবাই ধান কাটার জন্য ব্যস্ত, কিন্তু আপনাদের মনে রাখতে হবে ঠাকুর এসেছে, ঠাকুরের দুটো কথা শুনবো, ঠাকুর একটা নির্দেশনা দিয়ে যাবে। ধর্মীয় লাইনে আর বক্তব্য দেব না, আমাদের সাংগঠনিক সম্পাদক সুন্দরভাবে উপস্থাপন করে গিয়েছেন। আমি শুধু একটা কথা বলবো, আগামীতে নির্বাচন আসছে, উপজেলা নির্বাচন, পরিষ্কার কথা মতুয়া মিশনের। এখানে যারা নির্বাচন আপনারা করতে আছেন তারা সবাই আমাদের ভাই, তারা সবাই আওয়ামী লীগের সাথে যুক্ত। যারা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা এই পর্যন্ত আমি জানি, আমরা আমাদের মতুয়া মিশনের উপদেষ্টাকে এখানে এমপি করেছি। আমাদের আর একজন উপদেষ্টা এই সাম্প্রতিক যে উপজেলা নির্বাচন আসতেছে, সেও চেয়ারম্যানিতে প্রতিদ্বন্দ্বিতা করতেছে। আমাদের এই মনিরামপুরের আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন স্তরের যারা আছেন, তারা কিন্তু সবাই আমাদের শুভাকাঙ্ক্ষী। আপনাদের কিন্তু থাকতে হবে ঐক্যবদ্ধ। কার দিকে তাকিয়ে এই একটি কথা বলবে, যে ঠাকুর সেই ঠাকুর এই মঞ্চে উপস্থিত, উনি শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুর, শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন, এই যশোরের 14 দলের সাথে, অর্থাৎ আওয়ামী লীগের, আমার মাননীয় প্রধানমন্ত্রীর দল আছে আওয়ামী লীগ, নেতৃস্থানীয় যারা আছেন তাদেরকে কথা বলে আমার ঠাকুর মতুয়াদের যে নির্দেশ দেবে, আগামী উপজেলা নির্বাচনেও আপনারা সেইভাবে থাকবেন, কথা দেন আপনারা। আমরা আজকে সিদ্ধান্ত দিতে আসি নাই, মতুয়াদের সিদ্ধান্ত শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের সাথে যারা যুক্ত থাকবে তাদের সিদ্ধান্ত দেবে শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুর, এবং সেই নির্দেশনা আপনারা পেয়ে থাকবেন, পাবেন। কিন্তু আমরা এই মুহূর্তে সবাই আমাদের, এরা প্রত্যেকে আমাদের ভাই, প্রত্যেকে আমাদের আপদে বিপদে সুখে দুঃখে এরা জড়িত। কিন্তু সিদ্ধান্ত দেওয়ার সময় আমাদের এখনো আসেনি। নিশ্চয়ই আমাদের ঠাকুর একটা কথা বলবেন, কিন্তু এই এলাকার মতো ভাইদের আমি শুধু নির্বাচনের ব্যাপার নয়, আপনারা প্রত্যেকটা ক্ষেত্রেই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। কারণ ঐক্যবদ্ধ থাকলে কি হয় আপনারা সেটা প্রমাণ করে ছেড়েছেন। ঐক্যবদ্ধ থাকলে এখানে আজকে প্রধান অতিথি দেখতেছি আলহাজি ইয়াকুব আলী সাহেব, উনি এখানে উপস্থিত থাকলে আমার দুটো কথা ছিল। দেখলাম মিন্টুর মাধ্যমে জানতে পারলাম ওনার পিএস মহোদয় এখানে উপস্থিত আছেন। আলহাজি ইয়াকুব সাহেবের কাছে আমার আবেদন, যে কারণে এই মতুয়া মহল, এই মনিরামপুরের মতুয়ারা অত্যাচারে অত্যাচারে অত্যাচারিত হয়েছিল, তারা শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুরের হাত ধরে।
ঐক্যবদ্ধ হয়েছিল, আমরা আগামীতে কিন্তু এই পরিবেশ দেখতে চাই না। পিএস মহোদয়, আজকে আপনি আপনার এমপি মহোদয়কে বলে দেবেন, আমার মতুয়া সমাজ নিয়ে এমন কোন কর্ম করা যাবে না যে কর্ম করলে আমার মতুয়া প্রাণে ব্যথা পায়। আমার মতুয়ারা নির্যাতিত হতে হতে নির্যাতনের শেষ সীমানায় এসে আজকে তারা দলবদ্ধ হচ্ছে, আজকে তারা ঐক্যবদ্ধ হচ্ছে এবং রাষ্ট্রীয় প্রত্যেকটি কাজে অংশগ্রহণ করার মতো হিম্মত, জনসমর্থন সবকিছু তাদের আছে। আমাদের এখন শুধু নির্দেশনা দেন পদ্মনাভ ঠাকুর এবং আমরা সেই নির্দেশনা মানব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দেখেছেন আমার এই মানুষগুলোর এই মনিরামপুরের এখনো অনেক ঝামেলা আছে, যে ঝামেলাগুলো আমরা এই নির্বাচনের পরেও আমার কাছে দু একটি কথা আসে, এই জন্য ছোট্ট একটি কথা মাননীয় পিএস মহোদয়ের মাধ্যমে জানিয়ে দিলাম। আমার মতুয়ারা যে কারণে বিক্ষিপ্ত ছিল সেই কারণটা যেন আর এই মনিরামপুরে না ঘটে। আমি এর বাইরে আর আপনাদের কাছে কিছু বলতে চাই না। আগামীতে আমার মতুয়া মিশন এই মনিরামপুরে যে মিশনের নেতৃত্ব দিচ্ছেন আমাদের এখানে উপস্থিত আছেন ভারপ্রাপ্ত মনিরামপুরের 6 মাসের জন্য ভারপ্রাপ্ত সভাপতি আমাদের শ্রদ্ধেয় নিমাই বাবু। আমি আমার মুরব্বীকে একটি অনুরোধ করব, মতুয়া মিশনের সাংগঠনিক দক্ষতা প্রকাশ করার সম্পূর্ণ সুযোগ কিন্তু এখন। আমি বিশ্বাস করব আপনার নেতৃত্বে আপনি অনতিবিলম্বে ঠাকুরের সাথে নির্দেশনা নিয়ে ঠাকুর যেভাবে আপনাকে পথ চলতে নির্দেশ দেবেন আপনি সেইভাবেই সবাইকে নিয়ে একযোগে একসাথে এই মতুয়া মিশনকে এই যশোরের বুকে একটি মাইল ফলক স্থাপন করবেন, এই প্রত্যাশা রাখি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সবার সাথে দেখা হবে।